আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আজকে আমাদেরকে সোলারের কি প্রোডাক্ট দেখাতে চাচ্ছেন?
আজকে আমি নিয়ে আসছি সোলার স্ট্রিট লাইট। এর আগে শুরুতে বলি, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক শেয়ার কমেন্টস করে যাবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো প্রিয় দর্শক, কথা দীর্ঘত করবো না, আজকে নিয়ে আসছি সোলার স্ট্রিট লাইট। এটা 150 ওয়াটের স্ট্রিট লাইট। যারা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, রোড, রাস্তায় যে কোনো জায়গা লাগাতে চান, আলোকিত গ্রাম করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন।
কত ওয়াট?
এটা হলো 150 watt street light, solar street light. এখানে মনো একটা প্যানেল সংযোগ করা রয়েছে।
এটা কি মনো প্যানেল? এটা কি মনো প্যানেল?
জি, এটা 100% মনো প্যানেল। এখানে 150 ওয়াট লাইট ব্যবহার করা হয়েছে, লিখিত 150 ওয়াট।
এটা কি লিখিত 150 ওয়াট নাকি?
এখানে এই জংশন বোর্ডটা দেখেন, এখানে সানহস নামে করা আছে। এই জংশন বোর্ডে তিনটা ব্যাটারি দেওয়া আছে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, এই লাইটটা আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়েছি। এটা ফুল অটো, এই যে দেখেন, আমি রোদে ধরবো বন্ধ হয়ে যাবে, অন্ধকার করব জ্বলে উঠবে।
এই লাইটটা একটু জ্বালায় দেখান। ও, অটো সেন্সর দেওয়া আছে,
অটো সেন্সর দেওয়া আছে। এটার দাম আমরা মাত্র নির্ধারণ করছি 3600 টাকা, home delivery free, একদম ফ্রি।
home delivery একদম ফ্রি।
মাত্র আমাদের 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঘরে বসে আপনি মাল বুঝে পাবেন। এখানে রয়েছে 200 ওয়াট সোলার স্ট্রিট লাইট। এখানে দেখেন MS power solar street light company, আমাদের কোম্পানির নামে নিয়ে আসছে আমরা MS power.
MH power.
MS power. এটাতে তিনটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে।
এতে কতটুকু ব্যাটারি দেওয়া আছে?
এটা হচ্ছে আপনার 12 এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে।
12 এম্পিয়ার।
জি, এই লাইটটার ওয়ারেন্টি হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিয়েছি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা আমি দেখাই এটার কাজটা কি, এটা ধরে থাকতে হবে। এই যে দেখেন, আমি যখন রোদ আসবে অর্থাৎ সকাল হবে বন্ধ হয়ে যাবে, অন্ধকার হবে, লাইটটা অটোমেটিক জ্বলে উঠবে।
এটা কি অটো সেন্সর?
অটো সেন্সর, প্রত্যেকটা লাইটে আমাদের অটো সেন্সর এবং প্রত্যেকটা লাইটে আমাদের ওয়ারেন্টি আছে।
এটা ব্যাকআপ টাইম কত ঘন্টা?
ব্যাকআপ টাইম সর্বনিম্ন 12 ঘন্টা,
সর্বনিম্ন 12 ঘন্টা।
12 ঘন্টা অর্থাৎ ফুল টাইম। ফজরের নামাজ পর পরে আস্তে আস্তে কমে যাবে, সন্ধ্যার থেকে শুরু হয়ে যাবে, ফজর নামাজ পর্যন্ত চলবে। এটার সাথে আমরা একটা এরকম একটা স্ট্যান্ড দেবো, এই যে দেখেন একটা স্ট্যান্ড দিয়ে দেবো এটার সাথে। এর সাথে রিমোট থাকবে,
এই লাইটের সাথে কি এগুলো ফ্রি?
রোয়েল বল থাকবে। হ্যাঁ, এগুলো সব যা যা আছে এটার সাথে, এগুলো লাইটের সাথে এগুলো একটা প্যাকেজিং সিস্টেমটা দেখেন, এই প্যাকেজিং সিস্টেমে মাল পেয়ে যাবেন। প্রতিটা লাইটে আমরা খুব সুন্দর করে প্যাকেজিং করে থাকি। এটা লাইটে ইনস্টল করবেন ওয়ালে, মসজিদে, মাদ্রাসা, যেখানে মন চায় এখানে করবেন। এই যে ওয়ালে যদি আমরা ইনস্টল করি তাহলে এরকম থাকবে। এই যে দেখেন 24 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। এটার দাম মাত্র আমরা 4300 টাকা নির্ধারণ করছি, মাত্র 4300 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মাত্র 4300 টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা 200 থেকে 300 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আপনার মাল বাসায় পৌঁছে যাবে।
মাল বুঝে পেয়ে দেখে শুনে বাকি 4000 টাকা পরিশোধ করবেন।
এই মালটা নেওয়ার সিস্টেমটা কি?
মালটা নেওয়ার সিস্টেম আমাদের ভিডিওতে স্ক্রিনে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের মাল দিই।
যারা মনে করেন যে বাইরের থেকে দোকানে আসে নিতে চায় তাদের জন্য
যারা দোকানে আসতে চাচ্ছেন, আমাদের ঠিকানা ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 280 নম্বর দোকান। যারা আমাদের দোকানে আসবেন অবশ্যই তাদের জন্য এক্সট্রা একটা আমরা ফেসিলিটি রাখছি সম্মানের জন্য, আমরা 200 টাকা কমে দিব, প্রত্যেকটা লাইটে 200 টাকা করে কম দেবো, প্রত্যেকটা লাইটে 200 টাকা করে ডিসকাউন্ট আছে।
প্রতিটা লাইটে 200 টাকা ডিসকাউন্ট। এটা অফার কতদিন পর্যন্ত থাকবে?
এটা অফার আসলে আমাদের সীমিত স্টক অ্যাভেলেবল আছে, স্টক যতদিন আছে ততদিন এই অফারটা থাকবে, স্টক শেষ অফারও শেষ।
ও আচ্ছা।
আমাদের অ্যাভেলেবল আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্টস করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তা আজকে আমি কথা দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।